আপনাদের এই কৃতি সন্তান, এই সিলেটের বাইতুল মোকাররম জাতীয় মসজিদের খতিব হযরত আল্লামা ওবায়দুল হক রহমতুল্লাহ আলাই প্রায় চব্বিশ বছর ঢাকা আলিয়া মাদ্রাসার হেড মৌলানা ছিলেন। বড় বড় আলিমরা খেদমত করেছেন। আলিয়া মাদ্রাসা থেকে বড় মুহাদ্দিস মুফাসসির তৈরি হয়েছে। কিন্তু আলিয়া মাদ্রাসাগুলো সরকারি নিয়ন্ত্রণ হওয়ার কারণে, এই তোমার এখানে সাউন্ড বাড়ে না, মাইকে তো দুর্বল হলে কেমন হবে? আলিয়া মাদ্রাসাগুলো সরকার কর্তৃক পরিচালিত হওয়ার কারণে, সরকারের নিয়ন্ত্রিত হওয়ার কারণে, আলিয়া মাদ্রাসার মুহাদ্দিস মুফাসসিররা সরকারের বেতনভুক্ত কর্মচারী হওয়ার কারণে রসুল যে কাজকে নিষেধ করেছেন, আল্লাহ রসুল স্পষ্ট ঘোষণা করেছেন, লা তাদখুলুল মালাইকাতা বাইতান ফীহি কালবুন আও তাসাবির, যে ঘরে ছবি এবং কুকুর থাকে সেখানে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। আর তারা আলিয়া মাদ্রাসাগুলোর যেখানে বুখারী পড়ানো হয়, মুসলিম পড়ানো হয়, তিরমিজি পড়ানো হয়, আবু দাউদ পড়ানো হয়, নাসাই পড়ানো হয়, ইবনে মাজাহ পড়ানো হয়, তাফসিরে বাইজাবি পড়ানো হয়, কাশশাফ পড়ানো হয়, তাফসিরে জালালাইন পড়ানো হয়, ওই মুহাদ্দিস মুফাসসির মুফতি সাহেবান প্রিন্সিপাল সাহেবের মাথার উপরে বাপ বেটির ছবি আছে না? তারা প্রতিবাদ করতে পারে নাই কেন? সরকারি বেতনভুক্ত কর্মচারী হওয়ার কারণে। আর কওমি মাদ্রাসাওয়ালারা তা গ্রহণ করে নাই কেন? একমাত্র নবীর হক্কানি রব্বানি আলেম নবীর ওয়ারিস হওয়ার কারণে। ঠিক না বেঠিক? এরপর আরো দেখেন, ছবি তো টাঙাইলেন, তিনি তার বাবার দেশে যাওয়ার জন্য একটা সেতু করেছেন, পদ্মা সেতু। ওই রাস্তায় প্রায় ছয় সাতটা মসজিদ ভাঙা হয়েছে, বড় বড় মসজিদ। মসজিদ ভেঙে ইসলামী স্থাপত্য এনে, ইসলামী নিদর্শন এনে তুমি রাস্তায় মোড়ে প্রতিষ্ঠিত করবে, স্থাপিত করবে। তিনি তার বাবার মূর্তি স্থাপন করতে চাইলেন। এই দেশের ওলামায়ে কেরাম হযরত আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি, নুর হোসেন কাসেমী রহমতুল্লাহের নেতৃত্বে আমরা প্রতিবাদ করলাম। আমরা করেছি একটা মাত্র মূর্তির বিরুদ্ধে, যেটা দোলাইপাড় বসাইতে চেয়েছিলেন। আল্লাহ পাকের ইচ্ছা হলো বাংলাদেশের জমিনে তিনি ক্ষমতায় থাকতে দশ হাজার মূর্তি স্থাপন করেছেন, সাড়ে চার হাজার কোটি টাকা খরচ করে। আল্লাহর ইচ্ছা হলো বাংলাদেশে একটা মূর্তিও রাখবে না। বিচার আল্লাহ কেমনে করে দেখেন। আমরা বিরোধিতা করেছি একটা মূর্তির, আল্লাহর ইচ্ছা হলো একটা মূর্তিও রাখবে না। আমাদেরকে জেলে দিলেন, মিথ্যা মামলা দিলেন তিনশোতের অধিক। আমি দুই বছর জেলে ছিলাম। হযরত মাওলানা মামুনুল হক, হযরত মাওলানা জুনায়েদ আল হাবিব, জমিয়তের মহাসচিব হযরত মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি, ওনারা কেউ এক বছর, কেউ দেড় বছর, কেউ তিন বছরও জেলে ছিলেন। অপরাধ কি? আমরা তার বাবার মূর্তি ভাস্কর্যের বিরোধিতা করেছি।
এবং তার যে সহযোগী মালাউন মোদি, তার বিরোধিতা করেছে। এই কারণে এদেশের সূর্য সন্তান, এদেশের মুসলমানদের রাহবার ওলামায়ে কেরামদেরকে জেলে ফুরে নির্যাতন করলেন, একুশশো আলেমদেরকে জেলে দিলেন। কয়শো? আমরা একটা মূর্তির বিরোধিতা করে জেলে গেলাম। আল্লাহর ইচ্ছা হলো জেল থেকে বের হবে, সব মূর্তি শেষ। দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট যখন দেশ নতুনভাবে স্বাধীন হলো, সেনাপ্রধান আমাদেরকে ডাকলেন। ওলামা ইকরামের প্রতিনিধি হিসেবে হযরত মাওলানা নূর হোসেন কাসেমী রহমতুল্লাহ মাদ্রাসার প্রিন্সিপাল মুফতি মনির হোসেন কাসেমী আর আমি, আমরা গেলাম সেনা সদর দফতরে। সেখানে।